এই যে প্যান্টের কালেকশন রয়েছে, যেটা মাত্র একশো বিশ টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
একশো বিশ টাকায় প্যান্ট।
মাত্র একশো বিশ টাকায় এই সুন্দর প্যান্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, একশো বিশ টাকায় প্যান্ট, এগুলো নিয়ে আপু তিনশো টাকা চারশো টাকা বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ, যে কোনো হ্যাঁ তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত আপনি বিক্রি করতে পারবেন এই প্যান্টগুলো। যে প্যান্ট নেবেন সেটাই মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে, যেটাই নেবে একশো বিশ।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা নিয়ে আপনি তিনশো থেকে চারশো পর্যন্ত বিক্রি করতে পারেন।
ওকে, এগুলো মাত্র একশো বিশ টাকায় প্যান্ট।
হুম, মাত্র একশো বিশ টাকায় আপনি যে কোনো ধরনের প্যান্ট নিতে পারেন, যেটা আপনার পছন্দ হয় এসে দেখে নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মিনিমাম কত পিস অর্ডার করতে হবে আপু?
মিনিমাম একশো পিস অর্ডার করতে হবে, মাত্র একশো বিশ টাকা করে আপনি প্যান্টগুলো পেয়ে যাবেন।
মিনিমাম একশো পিস। ওকে, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠান, তাই না?
হ্যাঁ, যে কোনো প্যান্টের কালেকশনগুলো রয়েছে যেগুলো মাত্র একশো বিশ টাকা। যে প্যান্ট নেবেন সেটাই মাত্র একশো বিশ টাকা। এই প্যান্টটা নিল একশো বিশ টাকা, এটা নিল একশো বিশ টাকা। যে প্যান্ট নেবেন মাত্র একশো বিশ টাকা করে।
মানে এখান থেকে যাই নেবে একশো বিশ টাকা করে।
হ্যাঁ, সবগুলো প্যান্টই মাত্র একশো বিশ টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে যা দেখতে পাচ্ছি সব একশো বিশ টাকা।
হ্যাঁ, এগুলো একশো বিশ টাকা করে আপনি নিতে পারেন।
আচ্ছা, এর পাশাপাশি আপু আর আপনাদের এখানে কি কি আছে?
এর পাশাপাশি রয়েছে আমাদের টি শার্টের কালেকশন, যেটা মাত্র পঞ্চাশ টাকা করে আপনি নিতে পারেন। এই হ্যাঁ, যে টি শার্ট নেবেন সেটাই মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এই টি শার্টটা নিল পঞ্চাশ টাকা, এটা নিল মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে টি শার্ট যা নিবে সব পঞ্চাশ টাকা।
হ্যাঁ, টি শার্ট আপনি যেটা নেন সেটাই মাত্র পঞ্চাশ টাকা করে আপনি নিতে পারেন। যে কোনো ধরনের টি শার্টই আপনি পঞ্চাশ টাকা নিতে পারেন, এটাও পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, এটাও পঞ্চাশ টাকা।
পাশাপাশি আমাদের শার্টের কালেকশন রয়েছে, যেটাও মাত্র পঞ্চাশ টাকা করে আপনি নিতে পারেন। এই যে শার্টটাও মাত্র পঞ্চাশ টাকা করে আপনি নিতে পারেন।
এই শার্টগুলোও মাত্র পঞ্চাশ টাকা। ওকে,
যে কোনো ধরনের শার্টই আপনি পছন্দ করে নিতে পারেন মাত্র পঞ্চাশ টাকা। আপনি দুশো থেকে তিনশো টাকা পর্যন্ত সেল করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এগুলো আপনাদের কাছ থেকে নিতে হলে মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করতে হবে,
মিনিমাম একশো পিস করে অর্ডার করতে হবে, মাত্র পঞ্চাশ টাকা করে আপনি নিতে পারেন।
মাত্র পঞ্চাশ টাকা। ওকে,
এরপরে রয়েছে আমাদের ওয়ান পিসের কালেকশন, যেটা মাত্র সত্তর টাকায় দেওয়া হচ্ছে।
আচ্ছা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, তাই না?
এই ওয়ান পিসগুলো মাত্র সত্তর টাকা। আপনি যেই ওয়ান পিস নেন মাত্র সত্তর টাকায় আপনি নিতে পারেন।
আচ্ছা,
এই ওয়ান পিসটাও মাত্র সত্তর টাকা। আপনি যেই ওয়ান পিসটা নেবেন মাত্র সত্তর টাকায় আপনি নিতে পারেন যে কোনো ধরনের ওয়ান পিস।
অনলি সত্তর টাকায় ওয়ান পিস। ওকে,
এটাও মাত্র সত্তর টাকা।
আচ্ছা, মাত্র সত্তর টাকা।
এই ওয়ান পিসটাও মাত্র সত্তর টাকায় আপনাকে দেওয়া হচ্ছে। আপনি তিনশো থেকে চারশো পর্যন্ত বিক্রি করতে পারেন মাত্র সত্তর টাকা।
আচ্ছা, এখানকার প্রাইস মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র সত্তর টাকায় আপনি নিতে পারেন।
আচ্ছা,
এই ওয়ান পিসটাও মাত্র সত্তর টাকা, যেটা নেবেন সেটাই মাত্র সত্তর টাকা। এটাও মাত্র সত্তর টাকায় আপনি নিতে পারেন। এটাও মাত্র সত্তর টাকা।
এর পাশাপাশি রয়েছে বোরকার কালেকশন।
আচ্ছা আচ্ছা, রেডি রেডি। এর পাশাপাশি রয়েছে আমাদের কাছে বোরখার কালেকশন, যেটা মাত্র আশি টাকা করেই আপনি নিতে পারেন। এই যে ব্ল্যাক কালার বোরখাটাও মাত্র আশি টাকায় আপনি নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
এই দেখুন কত সুন্দর একটি বোরখা, এটাও মাত্র আশি টাকা। যে বোরখাটা নেবেন সেটাই মাত্র আশি টাকা।
এটাও আশি টাকা। আচ্ছা,
আপনি চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন।
ওকে, এটাও আশি টাকা।
এটাও আশি টাকা।
আচ্ছা
এই দেখুন এই সুন্দর বোরখাটা, এটাও মাত্র আশি টাকা করেই দেওয়া হচ্ছে। যে বোরখা নেবেন সেটাই মাত্র আশি টাকা।
আচ্ছা, এখানকার যা কালেকশন বোরকা সব আশি টাকা।
এখানে বোরখার যে কালেকশনগুলো রয়েছে প্রতিটাই আশি টাকা করেই আপনাকে দেওয়া হবে। এই বোরখাটাও মাত্র আশি টাকা।
আচ্ছা,
যারা অর্ডার করার ইচ্ছা আছে তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে অর্ডার পাঠাই। দেখুন যে শার্ট টি শার্ট, আচ্ছা দেন শুরু করেন।
হুম বলেন।
এই দেখুন শার্ট টি শার্টের কালেকশন, যা নেবেন মাত্র পঞ্চাশ টাকা। এই শার্টটা নিল পঞ্চাশ টাকা, আপনি টি শার্ট নিলেও মাত্র পঞ্চাশ টাকা করেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
যেটা নেবেন মাত্র পঞ্চাশ টাকা। শার্ট টি শার্ট আপনি যা নেন মাত্র পঞ্চাশ টাকা করেই আপনি নিতে পারেন।
এখানে যেগুলো ওয়ান পিস রয়েছে যা দেখতে পাচ্ছেন সেগুলো মাত্র সত্তর টাকা করে দেওয়া হচ্ছে। এই বোরখাগুলো মাত্র আশি টাকা করে আপনি নিতে পারেন।
আচ্ছা।
আচ্ছা, এই যে বান্ডিলটা দেখুন, এই বান্ডিলে মাত্র ছয় পিস রয়েছে, যেগুলো আপনি ওয়ান পিস মাত্র একশো। এই যে বান্ডিলটা দেখুন, এখানে ছয় পিস রয়েছে, ছয় পিস ওয়ান পিস মাত্র সত্তর টাকা করে প্রতি পিস আপনি নিতে পারেন। যেইটা নেবেন মাত্র সত্তর টাকা করে আপনি এই বান্ডিলের ওয়ান পিসগুলো নিতে পারেন, মাত্র সত্তর টাকা। আপনি যেই ওয়ান পিস নেবেন সেটাই মাত্র সত্তর টাকা করে আপনি নিতে পারেন। যারা ব্যবসা করতে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এই ঈদে ব্যবসা করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty vlogs.